আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত মেহেরবান। আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানাব হযরত নূহ আলাইহিস সালামের জীবন কাহিনী এবং তার নৌকা নির্মাণ থেকে শুরু করে মহান আল্লাহ তাআলার গজব নাজিল করার ঘটনা। আশা করি আপনারা সকলেই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। পবিত্র কুরআন শরীফের অনেক আয়াতে মহান আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামের ব্যাপারে বর্ণনা করেছেন। তার কথা পবিত্র কুরআন শরীফে প্রায় পঁয়তাল্লিশ বার উল্লেখিত হয়েছে। অনেক মুফাসসিরগণ বলেন তার প্রকৃত নাম ছিল আব্দুল গফফার বা আব্দুল মালিক। তার নাম নূহ হয়েছে কারণ তিনি তার নবুয়ত প্রাপ্তির পর বছরের পর বছর তার কওমের নিকট দ্বীন প্রচার করেছেন। তার বাবার নাম ছিল লামেক, তার দাদার নাম ছিল মাতুস খালাক এবং তার বড় দাদার নাম ছিল হজরত ইদ্রিস আলাইহিসসালাম। বর্ণিত আছে হজরত নূহ আলাইহিসসালাম প্রায় তিনশো বছর ধরে তার কওমকে দাওয়াত দিয়েছেন, কিন্তু তার কওম এই দ্বীনের দাওয়াতকে প্রত্যাখ্যান করে। হজরত নূহ আলাইহিসসালাম এই কারণে তাদেরকে ঘৃণা করতে শুরু করেন এবং এর মাঝে তার নিকট আসমান থেকে দুই হাজার ফেরেশতা আসে। তখন নূহ আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, তোমরা কারা? জবাবে ফেরেশতারা উত্তর দেয়, আমরা হলাম আসমানের ফেরেশতা, আমরা আপনার নিকট বলতে এসেছি আপনি আপনার কওমকে ঘৃণা করবেন না। জবাবে নূহ আলাইহিসসালাম বললেন, আমি তাদেরকে তিনশো বছর ধরে দাওয়াত দিয়ে আসছি, তবু তারা আমার দাওয়াত কবুল করেনি। এরপর আসমান থেকে আরও দুই হাজার ফেরেশতা নূহ আলাইহিসসালামের নিকটে আসে। নূহ আলাইহিসসালাম আবার জিজ্ঞাসা করলেন, তোমরা কারা? জবাবে ফেরেশতারা বলে, আমরা আসমানের ফেরেশতা, আমরা আপনাকে বলতে চাই আপনি ধৈর্য ধারণ করুন, আপনার কাউমকে ঘৃণা করবেন না। এরপর হযরত নূহ আলাইহিসসালাম আরও তিনশো বছর ধরে তাদেরকে দাওয়াত দিতে থাকেন, কিন্তু এবারও তারা ঈমান আনল না। হযরত নূহ আলাইহিসসালাম তাদের জন্য বদদোয়া করার মনস্থির করলেন। পবিত্র কোরআনে বলা হয়েছে, আর নূহের নিকটে বলা হলো, আপনার কওম হতে যারা আপনার উপরে ঈমান এনেছে তারা ব্যতীত আর কেউ আপনার উপরে ঈমান আনবে না, তারা যাই করুক আপনি হতাশ হবেন না। সূরা নূর আয়াত ছাব্বিশ থেকে সাতাশ। হযরত নূহ আলাইহিসসালাম দোয়া করলেন, হে আমার খোদা, এই জমিনে বসবাসকারী একজন কাফেরকেও আপনি ছাড় দিবেন না, আর আপনি যদি তাদেরকে ছাড় দেন তবে তারা ইমানদার বান্দাদেরকে গোমরাহ করে ফেলবে এবং মক্কার কাফের সন্তানদেরকে জন্ম দেবে। হযরত নূহ আলাইহিসসালাম এর এই দোয়ার পর মহান আল্লাহ তাআলা হুকুম দিলেন, তুমি খেজুর বৃক্ষ লাগানো শুরু করো। মহান আল্লাহর হুকুমে খেজুর বৃক্ষ লাগাতে শুরু করলেন। তার বৃক্ষ লাগানো দেখে তার কওমের লোকেরা তাকে ঠাট্টা করতে করতে বলতে থাকে, এই বৃদ্ধ বয়সে এসে তুমি খেজুর বৃক্ষ লাগানো শুরু করেছ? আর এইসব বলে তাকে পাথর নিক্ষেপ করতে থাকে।
এইভাবে আরও পঞ্চাশ বছর চলে যায়, আর এই সময়ের মাঝে সকল খেজুর গাছ বড় হয় এবং শক্ত ও মজবুত হয়ে ওঠে। মহান আল্লাহ তাআলা এই বৃক্ষগুলোকে কেটে ফেলার হুকুম দিলেন। মহান আল্লাহ তাআলার হুকুমে নূহ আলাইহিস সালাম বৃক্ষগুলোকে কাটতে শুরু করলেন। এই দৃশ্য দেখে নূহ আলাইহিস সালামের কওমের লোকেরা পুনরায় তাকে নিয়ে মজা করতে শুরু করল। হযরত নূহ আলাইহিস সালাম নৌকা বানাতে শুরু করলেন। তার কওমের লোকেরা আরও বেশি করে ঠাট্টা করতে শুরু করল। হযরত নূহ আলাইহিস সালাম বললেন, তোমরা যদি আমাকে নিয়ে ঠাট্টা করো তো কাল আমিও তোমাদেরকে নিয়ে ঠাট্টা করব। কিছুদিন পরেই তোমাদের উপরে আযাব আসবে এবং তোমাদের মাঝে এমন কে আছে যে সেই আযাব থামাতে পারবে? মহান আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামকে নৌকা বানানোর হুকুম দিলেন এবং তাকে সাহায্য করার জন্য হযরত জিব্রাইল আলাইহিস সালামকে প্রেরণ করলেন। নূহ আলাইহিস সালাম নৌকা বানানো শুরু করলেন, যেটি লম্বায় ছিল বারোশো হাত এবং চওড়ায় ছিল আটশো হাত আর উচ্চতা ছিল আশি হাত। এক হাতের মাপ অনুযায়ী আধা মিটার হয়ে থাকে। তো সেই হিসেবে নৌকা ছিল ছয়শো মিটার, চওড়া ছিল চারশো মিটার এবং উচ্চতা ছিল চল্লিশ মিটার। যখন মহান আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামের নিকটে আযাবের খবর দিলেন, ঠিক তখন থেকেই সেখানকার কাফের মহিলারা বন্ধ্যা হয়ে গেল। ফলে তারা চল্লিশ বছর পর্যন্ত কোনো সন্তান প্রসব করতে পারেনি। যখন নৌকা বানানো শেষ হল, মহান আল্লাহ তাআলার হুকুমে সমস্ত পশু পাখি একত্রিত হল আর নূহ আলাইহিস সালাম তাদেরকে জোড়ায় জোড়ায় নৌকায় তুলে নিলেন। নূহ আলাইহিস সালামের কওমের মাঝে মাত্র আশি জন নারী পুরুষ তার উপরে ঈমান এনেছিল। মহান আল্লাহ তাআলা বলেন, আর যখন আমার হুকুম আসলো তখন চুলা হতে পানি বের হতে লাগল, আর আমি হুকুম দিলাম, হে নূহ, প্রত্যেক জোড়া থেকে দুটি করে নৌকায় তোলো, আর যারা ঈমান এনেছে তাদেরকে সঙ্গে নাও। যদিও ঈমানদার ব্যক্তির সংখ্যা খুবই কম। এরপরে সেই দিন আসল যেদিন মহান আল্লাহ তাআলা তাদের উপরে আযাব বর্ষণ করলেন। সেদিন সেই সময় হযরত নূহ আলাইহিস সালামের স্ত্রী রুটি বানাচ্ছিলেন এবং হযরত নূহ আলাইহিস সালাম পশু পাখিদের খাবার এবং অন্যান্য জিনিস ঠিক করছিলেন। ঠিক তখনই হযরত নূহ আলাইহিস সালামের স্ত্রী চিৎকার দিয়ে বলতে শুরু করল, চুলা থেকে পানি বের হচ্ছে। এরপরে হযরত নূহ আলাইহিস সালাম এসে সে চুলায় কিছু মাটি দিয়ে দিলেন, যেন পানি কিছুক্ষণ আর না বের হয়, এবং সমস্ত পশু পাখিদেরকে নৌকায় তুলতে লাগলেন। এরপর চুলার নিকটে এসে তিনি মাটি সরিয়ে দিলেন। এরপর সূর্যাস্ত হল এবং গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হল এবং বৃষ্টি বাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত নদীর পানি উপচে পড়তে লাগল। এই প্রসঙ্গে পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা বর্ণনা করেন, আমি মুষলধারায় বৃষ্টিতে আসমানের সমস্ত দরজা খুলে দিয়েছিলাম আর মাটি ফুঁড়ে পানি বের করতে লাগলাম, আর এই পানিগুলো একত্রিত হয়ে মহাপ্লাবনের সৃষ্টি করল।
আর সমস্ত ইমানদার ব্যক্তিদেরকে নিয়ে আমি নূহকে সেই নৌকায় চড়িয়ে দিলাম। মহান আল্লাহ তাআলা আরও হুকুম দিলেন, নৌকায় উঠে যাও এবং নৌকা চলা শুরু করার পর থেকে না থামা পর্যন্ত মহান আল্লাহ তাআলার নাম নিতে থাকো এবং নাজাতের দোয়া করতে থাকো। সেই সময় হযরত নূহ আলাইহিস সালাম তার পুত্রকে পানির মধ্যে কাফেরদের সঙ্গে হাবুডুবু খেতে দেখলেন। এটি দেখে তিনি বললেন, বেটা, আমার সঙ্গে নৌকায় এসো। কিন্তু তার পুত্র বলল, আমি পাহাড়ের উপরে উঠে যাব, এই পানি আমাকে ডুবাতে পারবে না। এরপর নূহ আলাইহিস সালাম বললেন, আজ খোদার আজাব থেকে কেউ কাউকে বাঁচাতে পারবে না, একমাত্র তিনি যাকে রহমত করবেন সেই বাঁচতে পারবে। এরপর নূহ আলাইহিস সালাম বললেন, হে আমার প্রতিপালক, নিশ্চয়ই আপনার ওয়াদা স্পষ্ট এবং সকল হুকুমকারীর মধ্যে আপনিই শ্রেষ্ঠ। এরপর মহান আল্লাহ তাআলা বললেন, হে নূহ, তোমার পুত্র তাদের অন্তর্ভুক্ত নয় যাদের নাজাতের ওয়াদা আমি করেছি। আমার কাছে এমন কোনো প্রশ্ন করো না যার ব্যাপারে তোমার কোনো ইলম নেই। আমি তোমাকে নসিহত করেছি, তুমি জাহেলদের অন্তর্ভুক্ত হয়েও না। নূহ আলাইহিস সালাম আরজ করলেন, ইয়া মহান আল্লাহ তাআলা, আমি সেই সমস্ত বিষয় থেকে পানাহ চাচ্ছি যার ব্যাপারে আমার কোনো ইলম নেই। আর আপনি যদি আমাকে রহমত না করেন তবে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই আজাবে বৃষ্টির সঙ্গে সঙ্গে পানির অনেক উঁচু ঢেউ সৃষ্টি হয়েছিল। এরপর হযরত নূহ আলাইহিস সালামের নৌকা সঠিকভাবে চলতে থাকে। এইভাবে প্রায় চল্লিশ দিন প্রচণ্ড বৃষ্টি এবং মাটি থেকে প্রচণ্ড বেগে পানি বের হতে থাকে। এরপর হযরত নূহ আলাইহিস সালাম দুই হাত প্রসারিত করে মহান আল্লাহ তাআলার নিকটে দোয়া করলেন, ইয়া মহান আল্লাহ তাআলা, রহমত করুন। আল্লাহ তাআলা জমিনকে হুকুম দিলেন তার সমস্ত পানি ভেতরে টেনে নেয়ার জন্য। এই প্রসঙ্গে পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, আর আমি হুকুম দিলাম পানিকে তোমার ভেতরে টেনে নাও, আর আসমানকে নির্দেশ দিলাম বৃষ্টি বন্ধ করে দাও। হযরত নূহ আলাইহিস সালামের নৌকা জুদি পাহাড়ের উপরে গিয়ে থামল। আর মহান আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, হে নূহ, আমার রহমত ও বরকত তুমি এবং তোমার জামায়াতের উপরে দেওয়া হয়েছে। আর কিছু জামায়াত এমন হবে যাদের আমি কিছুদিনের জন্য অবকাশ দেব, অতঃপর তাদেরকে নিক্ষেপ করব যন্ত্রণাদায়ক শাস্তির মুখে। হযরত নূহ আলাইহিস সালাম তার চল্লিশ জন অনুসারীদেরকে নিয়ে জমিনে নামেন এবং দুনিয়ার বুকে নতুন করে বুনিয়াদ শুরু করেন। হযরত নূহ আলাইহিস সালামের তিন পুত্র হাম, শাম ও ইয়াসেফ নৌকায় ছিল। আর পৃথিবীর মানবজাতি তাদের থেকেই শুরু হয়েছে। হামের বংশ আফ্রিকার দিকে চলে যায়, শামের বংশ এশিয়ার দিকে চলে আসে, আর ইয়াসিফের বংশ চীন ও রাশিয়া অঞ্চলের দিকে চলে যায়। আর এভাবেই নূহ আলাইহিস সালামের থেকে নতুন করে মানবজাতি এগুতে থাকে। এবং এই কারণেই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানবজাতির দুই পিতার মাঝে এক পিতা হযরত আদম আলাইহিস সালাম, এরপরে সমস্ত মানবজাতির পিতা হযরত নূহ আলাইহিস সালাম।
অন্যভাবে তাকে আদমে সানি বলা হয়। রেওয়াজ অনুযায়ী হযরত নূহ আলাইহিস সালামের নৌকা পুরো ছয় মাস একই জায়গায় ছিল। অন্য বর্ণনা অনুযায়ী রজব মাস থেকে আশুরা পর্যন্ত ছিল। নৌকা যখন জুদি পাহাড়ের নিকটে আসে তখন হযরত নূহ আলাইহিস সালাম নৌকা থেকে দুই হাত প্রসারিত করে মহান আল্লাহ তাআলার নিকটে দোয়া করেন। যখন হযরত নূহ আলাইহিস সালামের জীবনের শেষ দিনটি চলে আসে, সেদিন তিনি রোদের মাঝে বসেছিলেন। তখন মালাকুল মাউত এসে তাকে সালাম দেন। তিনি সালামের উত্তর দিয়ে বলেন, মালাকুল মাউত, আপনি এখানে কেন এসেছেন? তখন মালাকুল মাউত উত্তর দেন, হে নবী, আমি আপনার রূহ কবজ করতে এসেছি। তখন নূহ আলাইহিস সালাম বলেন, আমার কি এতটুকু সময় হবে আমি রোদ থেকে ছায়াতে আসি? মালাকুল মাউত জবাব দেন, হ্যাঁ, আপনি এতটুকু সময় পাবেন। তখন হযরত নূহ আলাইহিস সালাম বলেন, আমার জীবনের শেষ ইচ্ছা ছিল এই রোদ থেকে ছায়াতে আসব। এবার তোমার উপর যে হুকুম দেয়া হয়েছে তা তুমি পালন করো। এরপর মালাকুল মাউত হযরত নূহ আলাইহিস সালামের রূহ কবজ করে নেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।